তো সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমি যে ভালো এটা আমি কি দিয়ে বুঝবো? তখন আল্লাহ রসুল বলছেন, এই যা সামিতা মিন জিরানিকা ইয়াকুলুনা আনতা হাসানতা ফাকাদ হাসানতা, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো। ওই যা সামিতা মুনহি ইয়াকুলু কাসাত ফাকাদ আসাতা, যখন তোমার প্রতিবেশী থেকে শুনবে তুমি খারাপ তখন তুমি খারাপ। এবার মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব ভালো কিনা কোথায় জানা লাগবে? যেখানে উনি বসবাস করেন তার গ্রামে, তাহলে বোঝা যাবে ভালো মানুষকে। অবশ্যই তাই, আমিও এ কথাতে একমত। আব্দুর রাজ্জাক সাহেবকে দাওয়াত দেওয়ার পূর্বে পাড়া প্রতিবেশী কাকে জিজ্ঞাসা করবে, করতে হবে লোকটা কেমন। লোকটা যদি পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া করে, খান্নাস খালি এই সেই কথা বলে, ঝগড়া লাগলে সবচেয়ে খারাপ কথা বলতে পারলে ও জয়। ঝগড়াতে যে যত বেফাস কথা বলতে পারবে সে তত জয়। মনে করলে যে এগুলো স্বাদ মিটিয়ে বলেছি, বলেছি কিছু স্বাদ মিটিয়ে বলেছি, এ যে সবচেয়ে খারাপ মানুষ এটাও বোঝে না। তখন ওই ঝগড়া করার পরে ও বলেছে যে আমি খুব ভালো করে বলেছি, স্বাদ মিটিয়ে বলেছি। লোকে তখন বলছে এতই মুখ খারাপ, এতই লোকটার মুখ খারাপ, কি যে বেফাইস বললো, তো সবাই তো খারাপ বলছে। আল্লাহর নবী উত্তরে বললেন যে তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো। এই ছেলে, তোমার হাতে কি? ওটা কি? ওটা কি ব্যবহার করো? কেন ওটা? ওটা খুলে ফেলো। তো প্রতিবেশী যদি বলে ভালো তো ভালো। আজ থেকে খুব খেয়াল করতে হবে, আবার মনে করে নি। আল্লাহর নবী বলছেন ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকি হলো ভালো আচরণের নেকি। মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণের নেকি। ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত সলাত, নামাজ। সলাত একটা এমন ইবাদত যা কোনোদিন মানুষের সাথে আপোষ করে না। হজ করে, হজ এবছর করলেন না, সামনে বছর করেন, সমস্যা নেই। রোজা সেম, আপনার সাথে আপোষ করতে রাজি কি? আপনি এখনো অসুস্থ, রমজান মাস তো আপনি পরে করেন, সমস্যা নেই, রমজান পার হয়ে গেলে করেন, সমস্যা নেই। যাকাত দুদিন আগে দেন, দুদিন পরই দেন, সমস্যা নেই, মানে দিলেই হলো। কিন্তু সলাত নামাজ এমন এবাদত, না আগে না পরে, না ভালো না মন্দ, একেবারে কিছুই বুঝে না।
বলছে যে অজু করে নামাজ পড়তে হয় তো পানি নেই, বলে তায়াম্মুম করে পড়ো, বলে মাটি নেই, বলে এমনিতেই পড়ো। কেবলা দিকে মুখ করে নামাজ পড়তে হয়, কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়ো। দাঁড়িয়ে পড়তে হয় তো দাঁড়িয়ে যে থাকতে পারি না তো বসে পড়ো, বসে থাকতে পারি না শুয়ে পড়ো। বলছে পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে না, পেশাব পায়খানা লেগে আছে সেটাতেই পড়ো। পেশাব পায়খানা কোনো কাপড়ই নাই, কারণবশত উলঙ্গ হয়ে আছে, বলে তাতেই পড়ো। পৃথিবীর ব্যতিক্রম ইবাদত হলো সলাত, যা আপোষ বুঝে না। ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত। আমার মা আমার দাদির যখন প্রথম দিকের একেবারে নতুন বউ, তো আমার মাকে লিপতে দিয়েছে ঘর, তো আজান হয়ে গেছে। তখন আমার দাদি বলছে হাত ধুয়ে নামাজ পড়েলে তারপর বাকিটা লেপিস। তো আমার মা বলছে আর দুবার হাত ঘুরে নিতে হয়ে যাবে। যেমন এই কথা বলা, আমার দাদি একবার উঠে গিয়ে কয়েক কিল নতুন বউকে একবারে, হ্যাঁ আমি বলছি হাত ধুয়ে নামাজ পড়ালে আর তুই বলছিস আর দুবার ঘুরিলা হয়ে যাবে। তো অবাক হয়ে গেল একবারে। খুব কঠোর মানুষ নামাজের উপরে, খুব কঠিন মানুষ। নামাজ যতই ভিন্ন ধরনের ইবাদত হোক না কেন, একেবারেই ভিন্ন ধরনের ইবাদত, এরপরেও এর নেকি যত ভারী, ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। ওইটা ইসিম তাবজিল শব্দ, আপনাকে সবাইকে আমি বুঝাতে পারবো না। আল্লাহ নবী বলছেন ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকি যেটা রাখা হবে সেটা হলো ভালো আচরণের নেকি। সম্মানিত দিনী ভাই বোন, ভালো আচরণ ভাই ভাই করা জটিল। ভালো আচরণ দুইটা দোকান পাশাপাশি তখন খুব কঠিন। এর দোকানে শুধু মানুষ আসে আর কিনে, মানুষ আসে আর কিনে। তো এ লোকটা বসে আছে, মনটা খুব খারাপ। একজন যখন এসেছে তখন বলছে ওর দোকানে কিনো কেন, জানো না 20 টাকার জিনিস 40 টাকা ধরে। এর হলো হিংসা। মানে সদাচরণে টিকে থাকা খুব কঠিন। আমাদের গ্রামে দুই ভাই গন্ডগোল করে বাপ মরে গেছে, তখন সব ভাগ করেছে। তখন ঢেঁকিটাতে একটাই ঢেঁকি, তখন কেটে ভাগ করে নিয়েছে।
ঢেঁকি কেটে কি করেছে? ভাগ করে নিয়েছে। তাহলে কি এটা সদাচরণ হলো? এটি কি ভালো আচরণ হলো? মানুষের সম্পদ চার ভাগে ভাগ, মানুষ এটা বুঝে না। এক, যা খেলো সেটা পায়খানা। আল্লাহ রসুল বলছেন মা কালা ফাফনা, যা খেলো তা পায়খানা, নষ্ট। অমালাবেসা ফাবলা, যা পড়লো সেটা পুরাতন। ওমা আতা ফাক্তানা, যেটা দিল সেটা জমা। ওমা সেবা দালে কাফা জাহেবুল্লিনাসে, আর এই ছাড়া যেটা চার নাম্বার, সেটা মরলে মানুষে ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। ভাই ভাই জমি ভাগ করে নিবে, প্রয়োজনে মামলা করে, প্রয়োজনে কি করে? মারামারি করে, ভাগ হবেই। মানুষের সম্পদ চার ভাগে ভাগ, মরে গেলে ওটা ভাগ করে নিবে ভাই ভাই, প্রয়োজনে মারামারি করে ভাগ করবে, প্রয়োজনে কি করে ভাগ করবে? মামলা করে ভাগ করবে। মোবাইল ব্যবহার করা হবে না এখন। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। বৃহস্পতিবার সোমবার রোজা থাকা উচিত। এই দুই দিন মানুষের রিপোর্ট পেশ হয় আল্লাহর কাছে। যারা মুরব্বীরা আছেন, আপনি অনুরোধ রক্ষা করেন, আপনার জন্য ভালো হবে। আপনি আজ থেকে বৃহস্পতিবার আর সোমবার রোজা থাকা শুরু করেন, চেষ্টা করেন, মানুষই পারে। আর এই কাজ মানুষের জন্য। আল্লাহ নবী বলছেন উহিব্বু আন আসুমা ইয়াউমাল ইসনাইন ওয়াল ইয়াউমাল খামিস, আমি ভালোবাসি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা। কেন? এই দুই দিন রিপোর্ট পেশ করা হয়। ওই বায়ুর জামালি ওয়ানা সায়েম, আমার রিপোর্টটা যখন ওখানে দেওয়া হবে তখন ও দেখুক যে আমি সিয়াম আছি। দেখো দেখো তুমি সাপ্তাহিক রিপোর্ট দেখো, আমি সিয়াম আছি, রোজা আছি। এটা আল্লাহর নবী চাইতেন। আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। তাই আল্লাহর নবী শাবান মাসে 1 থেকে 15 20 এক টানা অনেকদিন সিয়াম থাকতেন, খালি রিপোর্ট ধরার জন্য। রিপোর্টটা আমাকে ধরাই লাগবে। দেখো আমার বাৎসরিক রিপোর্ট, দেখো রিপোর্ট, আমি রোজা আছি। দেখো বাৎসরিক রিপোর্ট তুমি দেখো, আমি রোজা আছি। এটা আল্লাহ নবী চাইতেন। মর্মে আমি আপনাদের অনুরোধ করছি, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতে অভ্যাসী হন, ভালো হবে। তো ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। ইবাদতের জগতে এত দামি কোনো ইবাদত নেই। এর বিনিময় ভিন্ন, বিনিময় দুই এক নেকি নয়, বিনিময় হলো আল্লাহ দিবেন, কি জান্নাত দিবেন। তো সিয়ামের নেকি যত ভারী, বিনিময় যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। সদাচরণ কি জিনিস?
ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। দানের উপর দিয়ে ক্ষমতাধর ইবাদত আর নেই। ভিন্ন ধরনের ইবাদত নামাজ পড়লেন ভালো, আপনার মায়ের কোনো উপকার হবে না। দামি ইবাদত সেম রোজা করলেন নেকি আপনার, আপনার মায়ের কোনো উপকার হবে না। দান করলেন আপনার মায়ের নামে, কবরের শাস্তি বন্ধ। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ইন্না সাদকাতা তুতফিউ হারাল কবরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়, মিটিয়ে দেয়। তিনি বলছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদকাতা সিররি তুতফিউ গাযাবার রাব্বে, গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। আল্লাহ খুব রাগ করে আছেন আমার পাপের কারণে, দান করব তখন ওই ঠান্ডা হয়ে গেছে, খুশি। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। এরপরেও দানের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। কি দিয়ে বুঝায় আপনাকে আমি সদাচরণ কি জিনিস? চলেন ধারাবাহিকভাবে সদাচরণের কয়েকটা হাদিস শোনাই, কয়েকটা আয়াত শোনাবো। হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমু শুহনাতুন মিনার রহমান, সদাচরণ, ভালো আচরণ, এটা রহমান থেকে নির্গত হয়েছে। রহমান শব্দটা থেকে এটা বের হয়েছে। তো ফায়াকুলুর রহমান, রহমান বলেন, আল্লাহ বলেন, মান অসালানি অসালাহুল্লাহ, মান কাতানি কাতাহুল্লাহ। আল্লাহ বলেন, মান অসালাকে অসালতহু, মান কাতাকে কাতাতহু। এই সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। এই সদাচরণ তোমাকে যেই ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। হাদিস বুখারী মুসলিম। আব্দুর রাজ্জাক সাহেব ও খেতে পায় কিভাবে? হিন্দু যেভাবে পায়, ইহুদি খ্রিস্টান যেভাবে পায়। উল্লেখ্য যে বিচারের মাঠে ইহুদি খ্রিস্টানের পাপ নেকি ওজন হবে না, কেননা ওদের নেকি নাই। উল্লেখ্য যে বিচারের মাঠে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না, কেননা তার নেকি নেই। উল্লেখ্য যে যারা আকীদায় মার খেয়েছে, যেমন কাদিয়ানি শিয়া, এদের পাপ নেকি ওজন হবে না, কেননা তার নেকি নাই। নেকি হওয়ার জন্য দুইটা পাল্লা লাগবে। ফাআম্মা মান খাফফাত ফাউম্মুহু হাবিয়া, যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। অমাদরাকা মাহিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নামটি কি? আমি বলি নারুন হামিয়া, তাহলে জ্বলন্ত উত্তপ্ত আগুন। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া, যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার জায়গা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় ভালো জীবন, আরাম প্রিয় জীবন। দাঁড়ি পাল্লা ভারী হলে ভালো, হালকা হলে খারাপ। তো ইহুদিদের পাপ নেকি ওজন হবে না, এজন্য যে তাদের নেকি নাই। খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না, এজন্য যে তাদের নেকি নাই। হিন্দুদের পাপ নেকি ওজন হবে না, এজন্য যে তাদের নেকি নাই। আকীদায় যারা মায়ের খেয়েছে তাদেরও নেকি নাই। তো নেকি আছে যারা মোমেন পুরুষ নারী পাপ করে নেকি করে, পাপ করে শয়তানি করে অন্যায় করে, এদের। তো ওদের কিভাবে জাহান্নামে দেওয়া হবে? ওদের ব্যাপারে আল্লাহ বলছেন ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ওদের মাথার সম্মুখ ভাগ এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাদের কোনো হিসাব নিকাশ নেই। যারা মোমেন পুরুষ পাপ করে নেকি করে, এদের পাপ নেকির ব্যাপার আছে। তো আল্লাহ তাআলা বলছেন, এই সদাচরণ তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, এই সদাচরণ তোকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব। হাদিস বুখারী মুসলিম। আপনি কি বুঝলেন আর আমি কি বুঝলাম? ক্ষমতা দেখিয়ে একদিন বাঁচে থাকার চেষ্টা করবেন না, একদিন দাম্ভিকতা দেখিয়ে জুলুমবাজি করে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ফেরাউন ডুবে গেছে। ক্ষমতা দেখিয়ে দলীয় দাপটে মানুষকে জেল হাজতে দেওয়ার চেষ্টা করিয়েন না, বেশি দিন টিকা যাবে না, ফেরাউন ডুবে গেছে। এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না জোর করে। দিয়াড়ের জমি ধান কাটার সময়তে যখন আইল মাপবেন, এখন তো আইল সব ক্লিয়ার হয়ে গেছে, মাপার সময়তে যখন ফাঁড়ি দিবেন, মধ্যে যেটা ধান পড়েছে সেটা ওর দিকে দিবেন, নিজের দিকে দিয়েন না। এই জন্য যে ফাঁড়ি আপনি দিচ্ছেন, কাজেই মধ্যের ধানটা আপনি নিজের দিকে দেন, তাহলে আপনি বিপদে পড়েছেন। কাউকে গালি দিয়ে, জুলুমবাজি করে, অপমান করে, ঝগড়া করে, মানুষকে খাটো করে জান্নাত কিনা যাবে না। এসব মানুষ জালেম। জুলুমবাজি করে বাঁচার চেষ্টা করিয়েন না, ভালো হবে না ফল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, সদাচরণ আরশের সাথে ঝুলন্ত।
এইভাবে আরশের সাথে ঝুলন্ত সদাচরণ, এর একটা রূপরেখা আছে। ভালো কথা ভালো কর্মের একটা রূপরেখা সদাচরণ। সদাচরণ নিজে বলছে, মান অসালানি অসালাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন। অমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে ছেড়ে দিবেন আল্লাহ তাকে ছেড়ে দিবেন। হাদিস বুখারী মুসলিম। তাহলে ওই যে লোকটা জুলুমবাজি করছে, তা আপনি তো মনে করলেন যে আমাকে গালিও দিল, মারলো, মামলা তো জয়ী হলো, সবই তো তারই হলো, এটা তো আপনি মনে করছেন। আসলেই কি তাই? আজ কিন্তু বয়স 40, তারপরে দেখলেন একদিন 60, তারপরে দেখলেন আর নাই। আপনি যাদেরকে আপনাদের গ্রামে দেখেছিলেন তারা কিন্তু কেউ নেই, সবাই চলে গেছে। খুব সাবধান, যত লোক আমার সামনে আছেন, দিনী বোন যারা সামনে আছে, এই ছেলে ওখানে কে কথা বলছে শুনতে পাও না? আপনারা যদি আমাদের সহযোগিতা করেন তাহলে মুখ বন্ধ করে করবেন। আর মহিলা মানুষ, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি কথা বলিয়েন না। এসেছেন, কিছুক্ষণ অপেক্ষা করেন, একটু শরম লজ্জা করেন, একটু শরম লজ্জা করলে ভালো হবে। আর একজন যদি আপনার গায়ের উপর দিয়ে চড়ে চলে যেত আপনি মুখ খুলবেন না। আর একজন আপনার গায়ে পা দিয়ে লাথি মেরে চলে গেছে, তবু আপনি মুখ খুলবেন না। সদাচরণ কাকে বলে সেটা তো আমি বুঝাতে পারলাম না। ভ্যানে উঠে বসে আছেন আপনি অটোতে, তো আর একজন উঠেছে, উঠার সময় তো একটু তাড়াহুড়া করে উঠেছে, তো ওর ব্যাগটা আপনার মাথার সামনে এসে লেগে গেছে, ওর মাথা আপনার মাথায় লেগে গেছে। আপনি যে বললেন যে তোর কপালে চোখ নাই, এটা যদি আপনি হতেন, আপনি যদি বলেন যে তোর কপালে চোখ নাই, গাড়িতে উঠার ঢং নাই, হুঁশমোটা মানুষ, আপনি যেটাই বলবেন আপনি ভালো মানুষ নন, এটাই ঠিক। আপনি ভালো মানুষ নন, এটাই চূড়ান্ত। আপনি যদি বলতে পারেন আচ্ছা যাক যাক মনে কিছু না, বসো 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 আমার পাশে বসো বসো, তাহলে আপনি ভালো মানুষ। সদাচরণ কিনে পাওয়া যায় না, এটা বাজারে বিক্রি হয় না। ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ। আজ থেকে জিন্দিগিতে আর কোনোদিন দাগ তোলা কোনো কথা বলতে হবে না, স্বাদ মিটিয়ে নেওয়া কোনো কথা বলতে হবে না। আমি 90 সাল থেকে বক্তব্য দিচ্ছি, 90 সালের মধ্যে 33 বছরে আমি কোনোদিন কাউকে সামনে রেখে কাউকে নিয়ে কথা বলিনি, কোনো দল কোনো মাঝাব।